হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তানভির কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তানভির কংক্রিট হলো ব্লকের ঠিকানা গাজীপুর কাপাসিয়া শ্যামপুর চৌরাস্তা। আমি আজকে আসছি এটা কালীগঞ্জের কাছাকাছি কামরা চৌরাস্তা। কামরা চৌরাস্তা এখানে মানে হলো ব্লক দিয়ে, তানভির কংক্রিট হলো ব্লক দিয়ে অনেকটি কাজই হইতেছে। তবে এখানে এটার পাশাপাশি আরেকটা ইয়ে আছে, এটা কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখানে আরেকটি নতুন কাজ, এটা ভিডিও করতে আসলাম। এই যে কাজটা মাত্র গাঁথনি শুরু করছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ ব্লক দিয়ে বা এটা কিন্তু দুই রুমের একটা বাড়ি করতে হইতেছে। এই যে ব্লকের গাঁথনিগুলো দেখেন কত সুন্দর। এই ব্লকগুলো কিন্তু তানভির কংক্রিট হলো ব্লক থেকে আনা হয়েছে। যে এই যে এখানে মিস্ত্রি অলরেডি ব্লক গাঁথতেছে, এই যে ব্লকগুলো গাঁথতেছে। আমি পুরো বাড়িটা আপনাদেরকে ঘুরে দেখাইতেছি, আপনারা দেখতে থাকেন। এই যে দেখেন কত সুন্দর গাঁথনি ব্লকের, সম্পূর্ণ ব্লক দিয়ে বাড়িটা কিন্তু কমপ্লিট করা হয়েছে। আমি এখানে আজকে এই যে ওই পাশে একটা বাড়ি করছে, আবার এখন বাড়ি করতেছে যে হেড মিস্ত্রি, হেড মিস্ত্রির সাথে আমি একটু কথা বলবো। আমি এখন এখানে যে হেড মিস্ত্রি ওর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
আচ্ছা ভাই, আপনি তো এখানে ওই পাশে একটা কাজ করছেন।
হ্যাঁ।
এটা তো এই ব্লক দিয়ে করছেন?
হ্যাঁ, ব্লক।
তানভির কংক্রিট হলো ব্লক দিয়ে তো এই পর্যন্ত আপনি অনেক কাজ করছেন।
হ্যাঁ, ওই প্রায় 25টা মতো কাজ করছি। এই মাওনাতে ধরে এমসি বাজার, আবার চালার বাজার এদিকেও করছি।
আচ্ছা, যাই হোক, কিন্তু এই যে ব্লক দিয়ে কাজ করতেছেন, এই ব্লক দিয়ে কাজ করলে আপনার এটা কি রকম, মানে মাটির পুরো ইটের চাইতে কি এটা সিমেন্ট বালু এগুলো কি কম লাগে না?
হ্যাঁ, অনেক কম। মনে করেন যে হাজারের মধ্যে ইট খায়, 1000-এ 12টা সিমেন্ট খায়।
অনেক কম লাগে। আচ্ছা।
1000 ইট গেতলে 12টা সিমেন্ট খায়, আর এটা মনে করেন যে 1000-এ খায় 4টা।
আচ্ছা, যাক, আচ্ছা। কিন্তু এই যে তানভির কংক্রিট হলো ব্লকের ব্লকগুলো যে আপনি গাঁথনি করতেছেন, এই ব্লকের কোয়ালিটি মান কিরকম মনে হয় আপনার?
এই অনেক অনেক কোম্পানি থেকে দেখছি, আরো তো আমি 4 কোম্পানির কাজ করছি, কিন্তু সব থেকে বেটার এটা।
আচ্ছা।
হাইডে এখন 15.5 আছে, 7.5 বা 4.5, আর হেডি আরো কম আছে, 3, 3.5, 14.5, 7। এটা সব দিক দিয়ে বেশি আছে, সব কোয়ালিটিও ভালো। আমাদের এই মালগুলা মনে করেন এটা সব থেকে বেটার।
যাই হোক, কিন্তু এই যে কাজ করতেছেন, যে ব্লক দিয়ে কাজ করতে কিন্তু ভালো লাগে তো?
হ্যাঁ, অনেক ভালো।
এটা তো ইটের চাইতে ব্লকগুলো কি রকম মনে হয়, দুর্বল হয় না?
না, ইটের থেকে অনেক হেভি। ইটের মনে করেন যে টুকরা ভালো হইলে পরের দিন লাগা লাগলে ভাঙ্গা যাওয়ার সম্ভাবনা থাকে। আর এটা যে আমরা কর্নারে রড দিয়া গাঁথনি করি, মনে করেন যে ভাঙার কোনো অপশন নাই।
ও, আচ্ছা, যাই হোক, সমস্যা নাই।
সেন্টারিং করতেও সব কিছু করতে মজা হয়।
ইটের গাঁথনি
এখানে তো আপনি যে কাজ করতেছেন, আপনার তো আরো লোকে বলতেছে ব্লকের ইয়ের জন্য।
হ্যাঁ।
কারণ আপনার তো এই পাশের কাজটা দেখে এটা কিন্তু
হ্যাঁ, এই কাজ দেখে এই কাজ হয়েছে, কিন্তু আবার এই পাশে আরেকটা কাজ ইদারিং ধরবো, এটা 4-5 দিনের ভিতরে এই কাজটা ধরবো।
এই ব্লক দেখে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ নেন তানভীর কংক্রিট হলো ব্লকের সম্বন্ধে বলার জন্য। আচ্ছা, এখানে যে কাজটা হইতেছে এই কাজটা কিন্তু ওই পাশে একটা বাড়ি, এই গ্রামেই, এখান থেকে 5 মিনিট সময় লাগে। এই কাজটা দেখার পরে যাতে তাদের কাছে যখন কাজটা অনেক ভালো লাগছে, তারপরে কিন্তু এই কাজটা তারা এই ব্লকগুলো অর্ডার করছে। আপনারা যারা হলো ব্লক দিয়ে বাসা বাড়ি করতে চান তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তাছাড়া তানভীর কংক্রিট হলো ব্লকের ইউটিউব চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবাই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে রাখলাম। সবাই তানভীর কংক্রিট হলো ব্লকের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।